আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি করাচির বোম্বে হালুয়া।
এই
এই হালুয়াটি দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর বানানোর প্রক্রিয়া অন্যান্য যে কোনো হালুয়ার থেকে খুব সহজ। তো আশা করছি আজকের এই ভিন্নভাবে হালুয়া বানানোর প্রক্রিয়া আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর সামনে তো পবিত্র শবে বরাত চলে এলো, আপনি চাইলে খুব সহজে এই শবে বরাতে ঝটপট বোম্বে হালুয়াটা তৈরি করে নিতে পারেন। আর আজকের এই হালুয়া সেট করার জন্য আমি একটি মল্ট নিয়েছি। আর এখানে আমি আগে থেকে চারপাশে পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার পেপারটাও ইউজ করতে পারেন। হালুয়াটা দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে কিছু চাল কুমড়োর মোরব্বা নিয়েছি। আর মোরব্বাটাকে ছোট ছোট টুকরা করে রেড ফুড কালার দিয়ে কালার করে নিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কালার ছাড়াও দিতে পারবেন। মোরব্বাগুলো আমি মল্ডের উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার নিয়েছি আমি প্রায় পাঁচ থেকে ছয়টা খোসাসহ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে যে কোনো বাদাম কুচি দিতে পারবেন। তো আমি বাদাম কুচিটাও ভালো মতো ছড়িয়ে দিয়েছি। এবার এই হালুয়া বানানোর জন্য লাগছে কর্নফ্লাওয়ার। আমি একটা বাটিতে মেজারমেন্ট কাপের এক কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এক কাপ কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দুই কাপ পানি দিচ্ছি
এবং এই পানির মধ্যে কর্নফ্লাওয়ারটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। কোনো রকম যেন কর্নফ্লাওয়ারের মধ্যে দানা ভাব না থাকে। দেখবেন নিচে অনেকটা জমে থাকে, একটু ভালো মতো নাড়াচাড়া করলেই মিশে যাবে। হালুয়া তৈরির জন্য আমি একটা প্যান নিয়েছি আর এতে মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি দিচ্ছি।
আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি দিতে চান সেক্ষেত্রে দুই কাপ চিনি দিতে পারেন, তবে দেড় কাপ চিনিতে আমার কাছে পারফেক্ট লেগেছে হালুয়াটা। এবার চিনির মধ্যে আমি এক কাপের থেকে একটু কম পরিমাণে পানি দিয়ে দিলাম। যদি আপনারা দুই কাপ চিনি দেন সেক্ষেত্রে এক কাপ পানি দিতে হবে। আমি চিনিটাকে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টিটাকে আমি ব্যালেন্স করার জন্য স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার জাল করে নিব। যখন দেখবেন চিনিটা গলে ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। চিনি শিরার সাথে লেবুর রসটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটাকে অল্প অল্প করে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়টাতে কিন্তু অনবরত নাড়তে হবে। আর নাড়তে নাড়তে দেখবেন একটা সময় কর্নফ্লাওয়ারটা ঘন হয়ে জমতে শুরু করেছে। এই অবস্থাতে কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না, অনবরত নাড়তে হবে। এবার এক টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো মতো হালুয়ার সাথে মিশিয়ে নিতে হবে। এই হালুয়াতে আমি তিন টেবিল চামচ খাঁটি ঘি ইউজ করেছি, তবে একসাথে দেওয়া যাবে না। প্রথমবার এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আরও এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন আরও এক টেবিল চামচ ঘি দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হালুয়াটা দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ফুড কালার অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। আমি এখানে চার থেকে পাঁচ ফোঁটা গ্রিন ফুড কালার ইউজ করেছি। আপনারা চাইলে অরেঞ্জ অথবা রেড কালারও ইউজ করতে পারেন। এবার কালারটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন পারফেক্ট একটা সুন্দর গ্রিন কালার এসেছে। হালুয়াতে যখন ফুড কালার ইউজ করবেন তখন অল্প অল্প দিয়ে মিশিয়ে দেখবেন কালারটা কি পরিমাণে রাখতে চান।
আমার কিন্তু সুন্দর একটা পারফেক্ট গ্রিন কালার চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থাতেই মল্ডের উপর ঢেলে দিচ্ছি। হালুয়াটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থাতেই মল্ডে সেট করতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে হালুয়াটা জমে যাবে। এবার একটা স্প্যাচালারের সাহায্যে আমি চেপে চেপে সুন্দর মতো হালুয়াটাকে সমান করে নিচ্ছি। হালুয়াটা এক থেকে দেড় ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছি। এক দেড় ঘন্টার মধ্যে হালুয়াটা সুন্দর মতো ঠান্ডা হয়ে জমে যাবে। এবার হালুয়াটাকে আমি মল্ড আউট করে নিচ্ছি আর চারপাশ থেকে লেগে থাকা যে পেপারগুলো আছে সেগুলো আমি তুলে নিচ্ছি। এবার হালুয়াটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর তুলতুলে এই বোম্বে হালুয়াটা হয়েছে। এই হালুয়াটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।